আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি সিম, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে মিক্সড একটা সবজি। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ রসুনের কুচিটা দিয়ে দেবো। আর এই ফাঁকে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এখন এটাকে পেঁয়াজ আর পেঁয়াজের কুচিটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু এটা রান্নাটা করতে পারেন, তাহলে মশলাটা একটু ঘন হয় কিন্তু স্বাদ কিন্তু একরকমই থাকে। আর এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এছাড়া কিন্তু এক্সট্রা কোনো মশলা আমি এখানে ইউজ করিনি। রসুন পেঁয়াজটা দেওয়ার পর একটু ভেজে নেব হালকা করে। আর চিংড়ি মাছ দিয়ে মিক্সড সবজিটা কিন্তু শীতকালে বেশি ভালো লাগে। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব হালকা নরম হওয়া পর্যন্ত। চাইলে এই অবস্থায় একটু লবণ দিয়ে দিতে পারেন। অল্প একটু লবণ দিলে কিন্তু পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যায়। হালকা একটু ভেজে নরম করার পর এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে রেখেছিলাম। এগুলো নদীর চিংড়ি, একদম ছোট চিংড়ি না, ছোটোর থেকে একটু ছোটো, মানে একটু বড় সাইজের চিংড়ি। চিংড়িটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটা খেতে পছন্দ করেন। তবে মিক্সড সবজিতে একটু ঝালটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর যে কোনো খাবারে কিন্তু লবণটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। লবণ ভালো না হলে কিন্তু খেতে স্বাদ হয় না। এই জন্য লবণটা ঠিক রেখে রান্নাটা করবেন। লবণটা দিয়ে মশলা একটু সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলা ভালো কষানো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আর কাঁচা গন্ধটাও আসে না মশলা ভালো করে কষানো হলে। আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব যাতে পানিটা না থাকে আর তেলটা উপরে ভেসে উঠবে, এই পর্যন্ত কষিয়ে নেব। দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সিম, আলু, বেগুন, ফুলকপি সবগুলো একসাথে কেটে ধুয়ে রেখেছি। ধুয়ে এখন এটাকে দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা কেটে কিন্তু পানিতে ভিজিয়ে রাখবেন সবসময়, তা না হলে কিন্তু অনেক সময় ফুলকপিতে পোকা থেকে থাকে। আর বেগুনটা খেয়াল করে কাটবেন, বেগুনেও পোকা থাকে, সিমেও পোকা থাকে। তাই এইসব তরকারি কিন্তু পোকা থাকার জন্য সাবধানে কিন্তু ভালো করে কুটে নিতে হয়। এগুলো কিন্তু খেয়াল করে রান্না করবেন। যারা জানেন না তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই আছেন নতুন রাঁধুনি, কখনো রান্না করেননি, তারা এই জিনিসগুলো খেয়াল করবেন। 5 মিনিট কষিয়ে নিয়েছি। আর ফুলকপিটা যেহেতু তাড়াতাড়ি গলে যায় এজন্য বেশিক্ষণ কষানো যাবে না। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে তরকারিটা সিদ্ধ হয়ে যায়। আর এখন এখানে ঢেকে এটা রান্না করব প্রায় 15 থেকে 20 মিনিট। প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিগুলো কিন্তু সবই সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এরকম মাখা মাখা ঝোলটাই আমি রাখবো। হাতের কাছে টমেটো ধনিয়া পাতা থাকলে এগুলো দিয়ে নেবেন, কিন্তু আজকে রান্নাটা আমি দিতে পারলাম না।
কারণ আমার হাতের কাছে ছিল, ছাদে ছিল, কিন্তু একটু অলসতার কারণে আনতে পারিনি, তাই আর দেওয়া হলো না। চুলাটা অফ করে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সেই মজা, আশা করি আপনারা ট্রাই করবেন। আর আজকের মতো এই পর্যন্ত।